এই যে আমরা যে মেডিসিনগুলো দিতেছি, তাহলে সেফটি ট্যাঙ্কির ময়লা যাতে আপনার গ্যাস না করতে পারে বা আপনার যে সেফটি ট্যাঙ্কিটা যে কোনো ক্ষতি না করতে পারে, এই জন্য আমাদের এই মেডিসিনগুলো দেওয়া।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আপনাদের মাঝে একটা সেফটি ট্যাঙ্কির বিষয় নিয়ে আসলাম। তো আসলে আমরা যে সমস্ত সেফটি ট্যাঙ্কিগুলো করি, অনেক সময় আমরা ভুল করে থাকি সেফটি ট্যাঙ্কিগুলোতে। তো গুরুত্বপূর্ণ এই ভুলগুলা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। তো আসলে বেশিরভাগ একটা অংশে আমরা সেফটি ট্যাঙ্কিগুলা কিন্তু আমরা সিঁড়িকোটার নিচে পালাই। তো সিঁড়িকোটার নিচে পালানোর পরে অনেকেই দেখা যায় যে দেখেন আমাদের যে জিএল গুলা বা পিলার গুলা, চারটা পিলার পরে বেশি একটা অংশে, এই পিলার গুলা আপনারা কোনো সময় ট্যাঙ্কির ভিতরে ফেলাবেন না। কিন্তু দেখেন আমরা যে গাঁথুনি গুলা করছি এটা কিন্তু সেফটি ট্যাঙ্কির বাহিরে করছি, ঠিক আছে। আর যদিও কোনো ইনকেস যদি আপনার মনে করেন যে সেফটি ট্যাঙ্কির ভিতরে পিলার গুলা পরে, অবশ্যই আপনার চারদিক দিয়া বেরি দিয়ে নিতে হবে ইট দিয়ে। অনেকে দেখি আপনার পিলার প্লাস কইরা আপনার এই আরসিসি যে আমরা গাঁথনি গুলা করি, এই গাঁথনির মতো করে, তো আসলে এই জিনিসটা করাটা ঠিক না, ঠিক আছে। তো দেখেন আমাদের যে যতগুলা পিলার আছে সবগুলা পিলারই কিন্তু আমরা সেফটি ট্যাঙ্কির বাহিরে রাখছি, যাতে আমাদের এই পিলার গুলাতে আমরা ইনফেকশন না করে, ঠিক আছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভুল হয়ে থাকে। তো জীবনও আপনারা পিলার প্লাসে আপনারা এই সেফটি ট্যাঙ্কির কাজগুলো করবেন না। তো যতগুলা পিলার আমরা করছি দেখেন এদিক দিয়ে দেখেন সবগুলা পিলারই কিন্তু আমরা আউট করে ফেলেছি। আর অবশ্যই যে সেফটি ট্যাঙ্কিটা করার সময় আপনারা ওয়াটারপ্রুফ কিছু মেডিসিন আছে, যে ওই মেডিসিন গুলা দিবেন। এই মেডিসিন গুলা দেওয়ার পরে অবশ্যই আশা করি সেফটি ট্যাঙ্কিটার কোনো ক্ষতি হবে না। এবং যেহেতু এটা বেস আছে, ঠিক আছে, যেহেতু নিচে বেস আছে, এটা বেসের পরে আপনার এক্সট্রা আরো তিন ইঞ্চি ডালাই দিয়ে নিতে হবে, ঠিক আছে। এক্সট্রা তিন ইঞ্চি ডালাই দিলে আপনার বেসটার উপরে কোনো এফেক্ট পড়বে না আশা করি। তো অনেকে দেখা যায় বেসের উপরে এমনিতেই মনে করেন যে সেফটি ট্যাঙ্কি করে ফেলে, তো আসলে বেসের উপরে সেফটি ট্যাঙ্কিটা করবেন না। এটার ভিতরে কিন্তু আমরা তিন ইঞ্চি আরো এক্সট্রা ডালাই দিছি, ঠিক আছে, বেসের উপরে আরো তিন ইঞ্চি এক্সট্রা ডালাই দিছি। তো এজন্য আপনারা সবসময় মাথায় খেয়াল রাখতে হবে যে বেসের উপরে এক্সট্রা তিন ইঞ্চি ডালাই দিবেন, আর যতগুলো পিলার আছে সবগুলা পিলার কিন্তু আপনি সেফটি ট্যাঙ্কির বাইরে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই যে মেডিসিন গুলা দিবেন, ওয়াটারপ্রুফ মেডিসিন গুলা দিতে হবে, না দিলে কিন্তু ট্যাঙ্কি গুলা ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আসলে আপনাদেরকে যে আমরা ওয়াটারপ্রুফ যে মেডিসিন গুলা মেডিসিন গুলো আমরা আনছি, তো অবশ্যই আপনাদেরকে প্লাস্টারের সময় অবশ্যই আপনাদেরকে এই মেডিসিন গুলা দেখাবো বা কিভাবে দিতে হবে, অবশ্যই এই মেডিসিন গুলার সম্বন্ধে আপনাদেরকে আমরা ধারণা দেব। আমরা যে সময় প্লাস্টার করি অবশ্যই প্লাস্টারের সময় আপনাদেরকে আমরা দেখাবো যে কিভাবে আমরা এই মেডিসিনগুলো ইউজ করি এবং কি কি আপনার দিতে হবে যে এই ট্যাঙ্কিগুলোতে মেডিসিনগুলো দেওয়ার পরে। আর অবশ্যই এই মেডিসিনগুলো কোথায় পাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানালে অবশ্যই আমরা যাদের প্রয়োজন পড়ে অবশ্যই আমরা বলে দেবো কোথায় পাওয়া যায় মেডিসিনগুলো, ঠিক আছে।
এই যে আমরা যে মেডিসিনগুলো দিতেছি, তাহলে সেফটি ট্যাঙ্কির ময়লা যাতে আপনার গ্যাস না করতে পারে বা আপনার যে সেফটি ট্যাঙ্কিটা যে কোনো ক্ষতি না করতে পারে, এই জন্য আমাদের এই মেডিসিনগুলো দেওয়া। আমি আরেকটা ভিডিও দিছিলাম আপনাদেরকে যে পাটলু দিয়ে কাজ করতাম, ওইটা আজকে থেকে আরো দুই তিন বছর আগের ভিডিও। তো অনেকেই অনেক কমেন্ট করে যে ভাই ওইগুলো কি পাওয়া যায়, ভাই ওখানে যত দিন যেতেছে তত আপডেট হইতেছে, ঠিক আছে। তো এখন আরো নতুন নতুন কেমিক্যাল বাড়িতেছে, নতুন নতুন সিস্টেম বাড়িতেছে, আপনারা ওইটা ব্যবহার না করেও আপনারা চাইলে এই মেডিসিনটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই যে মেডিসিনটা আমরা দিতেছি, এই মেডিসিনটাও ব্যবহার করতে পারেন। এই যে মেডিসিনটা, এটা আমরা প্রতি বস্তাতে আপনার হাফ লিটার দিতেছি, যেহেতু এটা সেফটি ট্যাঙ্কি, অন্য অন্য কাজে ডালের কাজে আরো কম দেওয়া লাগে, কিন্তু যেহেতু আমরা সেফটি ট্যাঙ্কি প্রতি বস্তাতে আধা লিটার করে দিতেছি আমরা, ঠিক আছে। তো এটা কিভাবে দিতে হবে, এই যে দেখেন আমি এক বালতি পানি নিছি, নিয়ে আপনার এই চার পোয়া দিছি, ঠিক আছে, মানে এক কেজি দিছি, এখানে দুই বস্তা সিমেন্ট, ঠিক আছে। দুই বস্তা সিমেন্টে এক লিটার নিয়ে এটা কিন্তু বালাটিকে মিক্স করে নিতে হবে, ঠিক আছে। বালাটিকে মিক্স করে নিয়ে তারপরে আমরা এই বালিটাকে পানিটাকে দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে পানিটাকে কিন্তু বালাটিকে লাড়া দিতে হবে যাতে পুরাটা পানি মিক্স হয়, ঠিক আছে, পানিটা যাতে মিক্স হয়। তারপরে আপনার বালুটা দিতে হবে। দ্বিতীয়টা হইলো আমরা যে ফিনিশিং গুলা মাখুম, নেট ফিনিশিং গুলা মাখার পর আমরা এই মেডিসিন গুলো ইউজ করুম, আপনার ট্যাঙ্কি গুলোতে কোনো সময় আপনার এফেক্ট করবে না এবং ময়লা ক্ষতি করবে না, ঠিক আছে। তো আপনারা চাইলে এই সেফটি ট্যাঙ্কিতে এই জিনিসটা ব্যবহার করতে পারেন না, ব্যবহার চাইলে কি হান্ড্রেড পার্সেন্ট ওই জিনিসটা ব্যবহার করা লাগবে, না হয় সেফটি ট্যাঙ্কি দুই দিন পরে ড্যামেজ হয়ে যাবে বা আপনার অনেক নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি যে কেমিক্যাল গুলা দিচ্ছি এই কেমিক্যাল গুলা আপনারা দিতে পারেন। এই যে দেখেন আমরা কিন্তু এখানে ফিনিশিং মাখতেছি, ঠিক আছে। ফিনিশিং এর মাধ্যমে কিন্তু আমরা এই মেডিসিনটা ব্যবহার করতেছি। এই যে সিমেন্ট দিয়ে ফিনিশিং, যেহেতু আমার নেট ফিনিশিং দিতে হবে সেফটি ট্যাঙ্কের ভিতরে, তো এজন্য আমরা কিন্তু এটা দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে গুলিয়ে আমরা কিন্তু এটা দা গ্রেডিং মারতেছি, ঠিক আছে। অবশ্যই ফিনিশিং এ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, আমরা তো বালিতে ব্যবহার করছি কিন্তু ফিনিশিং এ হইলো মেইন, ঠিক আছে। ফিনিশিং এও আপনার ব্যবহার করতে হবে এই মেডিসিনটা, যদি ফিনিশিং এ মেডিসিনটা ব্যবহার না করেন কিন্তু কাজে আসবে না। কিন্তু মূলত কিন্তু আমাদের ইউজ করার উদ্দেশ্য হইলো যে ফিনিশিংটার ভিতরে যাতে আমাদের এই ময়লাটা কোনো এফেক্ট না আসে এবং আপনার যে প্লাস্টারের কোনো ক্ষতি না হয় এবং সেফটি ট্যাঙ্কিতে কোনো ক্ষতি না হয়, এর জন্য আপনার বালিতে তো যেরকম হোক কিন্তু ফিনিশিং এ হান্ড্রেড পার্সেন্ট এই কেমিক্যালটা ইউজ করার চেষ্টা করবেন। আসলে এতক্ষণ যাবত আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে আমরা সেফটি ট্যাঙ্কির জন্য যে ফিনিশিং গুলো মারতেছি, আসলে দেখেন আমরা যে ফিনিশিং গুলা দিতেছি, এই ফিনিশিং গুলাতে যদি এই কেমিক্যাল গুলা ইউজ করি ট্যাঙ্কির কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তো আশা করি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এই ধরনের।
তো আমরা চাই যে যারা একটা বিল্ডিং করে তো ভালো ক্যাটাগরির মাছের কাজটা যাতে করতে পারে সে ধরনের আমরা ভিডিও বানাবার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে রাখলে আরো এরকম ভালো ভালো ভিডিও পাবেন। তো দেখতে থাকেন, আসলে আমরা ফিনিশিং কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, কেমিক্যাল কিন্তু মিশানো আছে। তো অবশ্যই এই কেমিক্যালটা কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এই কেমিক্যালটা ছাড়া যদি আপনারা ফিনিশিংটা দেন, এই ফিনিশিংটা কিন্তু কাজে আসবে না, ঠিক আছে? কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এই ফিনিশিংটা আপনার কেমিক্যালটা না দিলে ড্যামেজ হয়ে যাবে। তো অবশ্যই একশো পার্সেন্ট কেমিক্যালটা ইউজ করার চিন্তা ভাবনা করবেন।